ছাত্রছাত্রীদের নতুন 2024 সালে মাধ্যমিক পরীক্ষার শুভকামনা থাকলো। তোমাদের যেটা ভৌত বিজ্ঞানে 2 নম্বর অধ্যায় গ্যাসের আচরণ, এই অধ্যায় থেকে একটা বড় প্রশ্ন থাকে অথবা কোনো কোনো বছর 2 নম্বর প্রশ্ন দেয়। তো আজকে দেখো সংক্ষিপ্ত 2 এবং 3 নম্বর প্রশ্নগুলো একটু সাজেস্টিভ টাইপে আমি আলোচনা করে দেবো, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা প্রচুর এবং প্রতি বছর সালে এইগুলোকে রিপিট করে করে দেয়। দেখো প্রথমে বলেছে এই বছর বয়েলের সূত্র খুবই ইম্পর্ট্যান্ট, বয়েলের সূত্রটি বিবৃত করো, আগে যেহেতু চার্লসের সূত্র এসছে। তারপর দেখো 2 নম্বর দিয়েছে চার্লসের সূত্রে ধ্রুবক কী কী, গ্যাসের ব্যাপন বলতে কী বোঝো, গ্যাস তার ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে ছড়িয়ে পড়ে, তো এই যে ব্যাপন প্রক্রিয়া, এই ব্যাপন প্রক্রিয়া বলতে কী বোঝো। তারপরে বলেছে দেখো আবদ্ধ পাত্রে রাখা কোনো গ্যাসের অণুগুলির উপর তাপমাত্রা বৃদ্ধির প্রভাব কী হবে এবং চাপের প্রভাব কী হবে, অর্থাৎ গ্যাসের উপরে তাপমাত্রা কী প্রভাব ফেলে এবং চাপ কী প্রভাব ফেলে। পরম শূন্য উষ্ণতা, কোনো গ্যাসের আয়তন বাস্তবে কি শূন্য হয় তা বুঝিয়ে বলো। এটা কিন্তু পরীক্ষায় দেয় অনেক বছর প্রশ্ন দেখবে। এই যে প্রশ্নগুলো আছে 2012 সাল থেকে 2023 সাল পর্যন্ত সমস্ত কালেক্ট করা প্রশ্নগুলো, এগুলো পড়ে যাবে, এখান থেকে কমন পাবে। তারপর বলছে পরম শূন্য উষ্ণতা কাকে বলে, এর মান কত, বা আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন কত হবে। পরম শূন্য উষ্ণতা দেখো এখানে মান দেওয়া আছে, পরম শূন্য উষ্ণতার মানকে পরম শূন্য উষ্ণতা বলা হয়, এর মান মনে হবে -273 কে, -273 কে। কোনো গ্যাসের আয়তন উল্লেখ করার সময় গ্যাসের চাপ উষ্ণতা উল্লেখ করা হয় কেন? দেখো এখানে দেওয়া আছে কেন গ্যাসের চাপ এবং আয়তনটা উল্লেখ করা হয়। তারপরে গেলুসাকের চাপের সূত্র, যেহেতু আগের বছর চার্লসের সূত্রটা এসছে, তাই এবছর বয়েলের সূত্র এবং গেলুসাকের চাপের সূত্র ভালো করে তোমরা করে যাবে। তারপরে দেখো সার্বজনীন গ্যাস ধ্রুবক কাকে বলে, একে সার্বজনীন কেন বলা হয়। দেখো সার্বজনীন গ্যাস ধ্রুবক এখানে আদর্শ গ্যাস সমীকরণটা দিয়েছে পিভি সমান RT, সেখান থেকে এটা প্রমাণ করেছে। তারপরে অ্যাভোগাড্রো সূত্রটি বিবৃত করো এবং ব্যাখ্যা। অ্যাভোগাড্রো সূত্র তোমরা ক্লাস 9-এ করেছো, অ্যাভোগাড্রো সূত্রটা ভালো করে ব্যাখ্যা করবে। এবার অ্যাভোগাড্রো প্রকল্পকে সূত্র বলার তাৎপর্য কী ব্যাখ্যা করো। তারপরে বলেছে দেখো এই অ্যাভোগাড্রো সূত্রকে তাৎপর্য বলার ব্যাখ্যাটা এই যে এত বড় দিয়েছে। তারপর দেখো 3 নম্বরে যেটা বড় প্রশ্ন হয় এই অধ্যায় থেকে, অর্থাৎ গ্যাস চ্যাপ্টার থেকে যে বড় প্রশ্নগুলো হয়, যেমন পুকুরের তলদেশ থেকে উৎপন্ন বুদবুদ যখন জলের উপরিতলে ভাসে তখন তার আয়তন বেড়ে যায় কেন? পরপর সেটা মানে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আসছে, এই জন্য চাপটা কমছে, এই জন্য আয়তনটা বাড়ে। দেখো এখানে তার অ্যান্সারটা সুন্দর করে করে দেওয়া আছে, তোমরা স্ক্রল করে করে দেখতে পারো বা ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো পিডিএফের, সেখান থেকে ডাউনলোড করে তোমরা দেখতে পারো। তারপর দেখো এর পরের প্রশ্ন কি বলেছে যে গ্যাসের অণুগুলি বেগে ও চাপের উপর উষ্ণতার প্রভাব উল্লেখ করো। অর্থাৎ গ্যাসের অণুগুলো বেগ এবং চাপের উপর উষ্ণতা কী প্রভাব পড়ে, উষ্ণতা বাড়লে বেগ বাড়বে কি কমবে আর চাপ বাড়বে কি কমবে, সেটা সম্বন্ধে একটা ব্যাখ্যা করে বলতে হবে। তো সেক্ষেত্রেও আমরা দিয়েছি। তারপর দেখো বয়েলের সূত্রটি লেখো এবং ব্যাখ্যা করো। দেখো এবছর বয়েলের সূত্র খুবই ইম্পর্টেন্ট, এই জন্য 2 নম্বরেও আসতে পারে হয়তো সূত্রটা, আবার ব্যাখ্যাও আসতে পারে 3 নম্বরে। যখন ব্যাখ্যা আসবে তুমি সূত্রটা লিখে সেটাকে গাণিতিক আকারে ব্যাখ্যা করে দেবে। এখানে দেওয়া হয়েছে দেখো সূত্রটা ব্যাখ্যা সুন্দর করে দেওয়া হয়েছে।
এবং বয়েলের সূত্র থেকে কী কী পাওয়া যায়, কী কী ধারণা আছে সেগুলোও এখানে সুন্দর করে দেওয়া আছে। চার্লসের সূত্র থেকে পরম শূন্যের মান নির্ণয় করা। চার্লসের সূত্র যেহেতু এসে কিন্তু এখান থেকে অনেক রকম প্রশ্ন আসতে পারে, পরম শূন্য মান কত হবে। তারপরে কি বলেছে দেখো 76 সেমি, তারপরে একটা গণিত দিয়েছে, যেটা এই গণিতটা এসছে এক সালে, তো সেটা দেখবে তোমরা। তারপরে দেখো এই যে গণিতটা এখানেই শেষ। তো তোমাদের টোটাল 6টা লং কোশ্চেন দেওয়া আছে সালেরগুলো, এবং কি না 2 নম্বরের প্রশ্নগুলো আমরা 11খানা আলোচনা করলাম। এই বছর এগুলো খুবই ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা পরীক্ষা দাও, এবং যাদের হয়ে গেছে ভৌত বিজ্ঞানটা তারা একবার হলেও এই প্রশ্নগুলোই চোখ বুলিয়ে নাও, তোমাদের কাজে আসবে। তো আজকের মতো এই পর্যন্ত। আমি দেখো ভিডিওটাকে একবার প্রথম থেকে স্ক্রল করে দিচ্ছি, তোমরা ভিডিওটাকে দেখতে পারো, বন্ধ করে করে তুলে নিতে পারো খাতায়, যে যে প্রশ্নগুলো সঙ্গে তোমরা পরিচিত নেই সেগুলো করে নিতে পারো। তো তোমাদের অবশ্যই কাজে লাগবে, এবং এগুলো প্রায় প্রত্যেক বছর ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে। এবছর আমি বলে দিচ্ছি এই গ্যাস থেকে অবশ্যই তোমরা বয়েলের সূত্রটা ভালো করে করে যাবে, সূত্র এবং তার ব্যাখ্যা, অর্থাৎ 3 নম্বর মাপে করে গেলে 2 নম্বর প্রশ্নও ধরা যাবে। তো তোমরা বড় প্রশ্নের আকারেই ওটাকে করে যাবে। সবাইকে ধন্যবাদ।